হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। Boni Roy চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজছে পুরো 5টা সকাল। তো একদম সকালে উঠে গেছি, মেয়ের স্কুল আছে আজকে, আজকে মেয়ের লাস্ট পরীক্ষা। তো এই যে মেয়ের জন্য টিফিন বানাচ্ছি, টিফিন হচ্ছে আজকে ওকে দেবো গোলা রুটি। আর আমার মেয়ের জানো তো এই টিফিনটা মানে ওর ভীষণ ফেভারিট এই গোলা রুটিটা। আমিও জানতাম না, তো আমি ওর একটা বন্ধুর মায়ের কাছ থেকে মানে রেসিপিটা শিখেছি, তো দিয়ে তারপর আমি ওকে বানিয়ে দিই। ভীষণ সুন্দর খেতে ভালোবাসে, সস দিয়ে দিয়েছি। তো দেখো, আর ওই যে নতুন টিফিন বক্সে যেটা অর্ডার দিয়েছিলাম তো সেটাই ইউজ করছি আজকে। তো ফার্স্ট টাইম আজকে দিলাম, আর ভীষণ খুশি আর কি, এক্সাইটেড তো এই টিফিনটা নিয়ে যাবে বলে। তো দেখো, আর এই যে সমস্ত রেডি করে ওকে পাঠিয়ে দিয়েছি নিচে, মা ওকে নিচে দিতে গেছে। আর আজকের ওয়েদারটা সকালটা এত সুন্দর, এত সুন্দর কি বলবো। আর রাত্রে বৃষ্টি হয়েছে, দারুণ ঠান্ডা ওয়েদার। মানে রাত্রে এতদিন যে হারে গরম গেল, মানে প্রচণ্ড পরিমাণে, শুধু আমাদের কষ্ট না, প্রত্যেক মানুষেরই যা কষ্ট হয়েছে, এই দুটো দিন বৃষ্টি হওয়ার পর প্রচণ্ড আরাম, প্রচণ্ড আরাম। আর তোমাদেরকে সকলকে প্রথমে আরেকটা কথা বলি, সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা সবাই আজকে খুব ভালোভাবে দিনটা কাটাও। আর আজকে একটা ভীষণ শুভ দিন। তো আজকে আমি এই শুভ দিনে আজকে আমি বাড়িতে আর কি নারায়ণ পুজো দেব। তো আমার বাড়িতে আসছে বিশেষ একদম নতুন অতিথি, সেই হলো সত্য একদম স্বয়ং নারায়ণ। তো আমাদের বাড়িতে নারায়ণ শিলা আসবেন, তো এই ফার্স্ট টাইম আমার বাড়িতে আসছে। তো বুঝতেই পারছো কতটা এক্সাইটেড আর কতটা মানে পূর্ণ আর কি, মানে কি বলবো, মানে ভীষণ আনন্দ লাগছে। প্রথমবার নারায়ণ শিলা বাড়িতে আসা মানে ভীষণ ভাগ্যের ব্যাপার যাকে বলে। মনে হচ্ছে নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে। ফার্স্ট টাইম আসছে, এতদিন আমি কখনো কোনোভাবে আনতে পারিনি। মানে হয়েছে এই আজকে মানে নিয়ে আসবো, হয়তো অন্য দিনে ডেট করছি, কখনো কোনোভাবে সময় সুযোগ কিছু করে উঠতে পারিনি। তো হঠাৎ আর কি প্ল্যান হলো, তো মা রয়েছে, তার জন্য মাই বললো যে তাহলে তুই সমস্ত কিছু কর, আমি সমস্ত কিছু জোগাড় টোগাড় করে দেবো। তো দেখো এই যে তার জন্যই এত কিছু আয়োজন, এত কিছু পরিকল্পনা, এত তোড়জোড়, এত কেনাকাটি, এত কিছু। তো দেখতেই পাচ্ছ মোটামুটি আমাদের মানে তোড়জোড় জোগাড় যন্ত্রী যেটাকে বলে, মোটামুটি আয়োজন মানে রেডি। ফল টল আমিও কুচাচ্ছি, মানে কাটছি আর কি। আর সকালে উঠে আগে স্নান করে দিয়েছি মেয়েকে পাঠিয়েই, তো তারপরে আর কি এগুলো শুরু করে দিয়েছি। তো দেখো প্রচুর মানে জোগাড়, প্রচুর জোগাড়। ফার্স্ট টাইম এই যে করছি, ঠাকুরমশাই চলে এসেছেন আমাদের বাড়িতে একদম উপস্থিত, এই যে মানে স্বয়ং নারায়ণ আর কি উপস্থিত। তো দেখো মানে ভীষণ নিজেকে কি বলবো পূর্ণ মনে হচ্ছে, এত ভালো লাগছে মনটা, এত ভালো লাগছে কি বলবো, ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, ভালোভাবে পুজোটা মানে দিতে পারবো এটাই কখনো মানে ভাবিনি।
তো যাই হোক দিতে পারছি, এটা ভীষণ ভালো লাগছে। আর এই যে দেখো সমস্ত জোগাড় টোগাড় করে আমি নিজে রেডি হয়ে নিয়েছি একটু। তোমাদের দাদাভাই বললো তুমি আগে একটু রেডি হয়ে নাও, তো আমি ইচ্ছেই করেছিলাম যে শাড়ি পরবো। তো দেখো এই যে সাদা শাড়িটা পরে নিয়েছি আর এই ব্লাউজটা দিয়ে পরে নিয়েছি। তো ব্লাউজটা আমার একটু ঢিলা হচ্ছে, তো তাও এই পরে নিলাম, নতুন ব্লাউজ এটা, তাও এটা দিয়ে পরে নিলাম আর কি। আর দেখতেই পাচ্ছ আমার হাতের মোটা শাঁখা পলা, তো একদম নতুন বউ বউ লাগছে। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে মোটা শাঁখা আর মোটা পলা মানে পরবো। তো দেখো আমি কিনেছিলাম, যখন দীঘা গিয়েছিলাম দীঘা থেকে এনেছিলাম মোটা শাঁখা আর মোটা পলা। তো দেখো তো সেটাই আর কি পরেছি, ভীষণ আমার তো ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তো দেখো আমাদের এই যে বাড়ির লুকটা একদম সুন্দর করে গেট সাজিয়ে, আর মানে সবটাই আমাদের এত ভালোভাবে হলো, মানে বাড়ির নামকরণ হলো, তার সাথে সাথেই ঠিক হয়ে গেল হঠাৎ করে পুজো দেবো নারায়ণ এরকমটা। তো দেখো এই যে সমস্ত কিছু, আর আলপনাটা কিন্তু মা দিয়েছে, মোটেও আমি দিইনি, আমি দিতে পারি কিন্তু তাও আমি দিইনি, আর মাই সবটা করেছে। আর এই যে দেখো মেয়েও একদম পুরো সে গোপী ড্রেস পরে নিয়েছে, তো মেয়ে মানে রেডি হয়ে আর কি পুরো বসে গেছে, মেয়েও স্নান করে নিয়েছে। আর এই যে আমার ঘরের যে নিত্যসেবা প্রত্যেকদিন ঠাকুরকে দিই সেটাও পুজো করা হয়ে গেছে। মানে সব মিলিয়ে দিনটা এত ভালোভাবে কাটলো, আর ওয়েদারটাও সাথ দিয়েছে, এত ভালো ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, মানে ভীষণ সুন্দর। তো এই যে সমস্ত কিছু জোগাড়জান্তি পুরো রেডি মোটামুটি, আর বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে, খুব সুন্দরভাবে দিনটা মানে কাটছে আর কি। তো যাই হোক, বাড়িতে নারায়ণ আসা মানে সে কি বলবো, মানে নারায়ণ শিলা নিয়ে আসা মানে একটা বিশাল সৌভাগ্যের ব্যাপার, মানে আসতে যে পারবে। আমরা দেখো এতদিনও দু বছরের বেশি হয়ে গেছে আমাদের এখানে আসা, তো তাও দেখো দিতে পারিনি, কিন্তু হঠাৎ করেই প্ল্যান করা হলো আর হঠাৎ করেই হয়ে গেল, ডিসিশন নেওয়া হলো আর কি, দিয়ে হঠাৎ করেই হয়ে গেল।
ওম সর্বমঙ্গলমঙ্গলম পরম শুভম নারায়ণ নমস্তে পবিত্র মহান্ত ওম নারায়ণ। শোভনে চতুর্মস্মৈ পত্রে পূজামি যথাহরম তথা করুম পবিত্রঙ্গি করমল বিনাশিনী। ওম তদ্বিষ্ণু পরমং পরম সরাপস্য বিশ্বরায় দিব্যচক্ষুরাতম। ওম নমস্তে বহুরূপায় নারায়ণ ওম নমো নারায়ণ নমো নারায়ণ নমো নারায়ণ।
তো দেখো সুন্দর করে কত সুন্দর করে গেটটা সাজিয়েছি আর ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে, তো বেশ ভালো লাগছে আর কি, ভীষণ ভালো লাগছে। আর এই যে সবাই আমাদের ফ্ল্যাটে মোটামুটি যাদেরকে বলেছিলাম, তো নারায়ণ পুজো মানে তো মানে কি বলবো, নারায়ণ প্রসাদ খেতে আসার জন্য মানে প্রসাদ তো দেওয়াটাই মেন, আর হচ্ছে তোমার মানে যে কি নারায়ণের যে মন্ত্র শোনা, কানে যে শোনা, ওটা ভীষণ মানে পূর্ণ, তো ওটা সবাইকে বলতেই হয়। তো দেখো ওই জন্য আর কি সবাই এসছে মোটামুটি যারা পেরেছে। আর আমাদের হয়েছিল কি বলতো, সকালের দিকে ওই 11টা থেকে মোটামুটি শুরু হয়েছে, মানে 10:30 থেকেই বলতে পারো মোটামুটি চলে এসছেন পুরোহিত মশাই, তো তারপর আর কি শুরু হয়েছে।
তো ওই জন্য আর কি, আর সকালটা তো মোটামুটি অনেকেরই কাজ থাকে, তো তাও কিন্তু সবাই আসার চেষ্টা করেছে। দেখো সবাই কিন্তু এসেছে, তো ভীষণ ভালো লাগছিলো আর কি, আমার খুবই ভালো লাগছিলো, খুবই ভালো লাগছিলো যে এতটা সুন্দর করে জোগাড় করে যে করতে পেরেছি, এত সুন্দরভাবে ওয়েদারটাও সাথ দিয়েছে, আমার শরীরটাও সুন্দর সুস্থ হয়েছে। আর একটা বড় কথা হচ্ছে আমার পুরো এক মাস হয়ে গেল জানো তো, মানে সবটা যে ভালোভাবে সুন্দর করে দিতে পেরেছি এটাই ভীষণ মানে ভালো ব্যাপার। আর একটা ঠাকুরের কাছে প্রার্থনা করবো যেন সবাই খুব ভালোভাবে থাকতে পারি, সুস্থভাবে থাকতে পারি, এটাই হচ্ছে সবথেকে মানে বড় কথা। তো সকলকেই বলবো আর কি যেন সবাই সুস্থভাবে থাকতে পারি, এইটুকুই কামনা করব। তো যাই হোক, এরপর আর কি আরতি শুরু হবে। তো ঠাকুরকে তো আরতি দিতেই হয়। আর দেখো পুজোর যা সব জোগাড় যন্ত্র কিন্তু খুব সুন্দরভাবে করেছে। আর তোমাদের দাদাভাই কিন্তু ভিডিও করে দিয়েছে আমাদের, জানো তো। তো মানে আগের দিন থেকেই মোটামুটি ধোয়া টোয়া সমস্ত কিছু কেনাকাটি করা, রেডি করা। আর তোমাদের দাদাভাই আগের দিনই কিছু কেনাকাটি করে দিয়ে গিয়েছিলো। আর হচ্ছে তোমার সকালে আবার একদম সকালেই এসছে, তো সকালে এসে আবার কি শুরু করেছে আর কি।
আরেকবার আয় গো।
হুম, খেলাতে মস্ত না।
বনি আয়, হ্যাঁ খেলায় মস্ত।
বনি,
কই রে আয়।
আয় গো। তারপর।
একবার এসো। আয় আয়।
<laughs>